ওদের যদি বাবা না থাকে, আজকের আমার বাচ্চারা বোঝে না কিছু। ওরা যদি বড় থাকতো, বুঝদার থাকতো, তাহলে ওরা খাইতে পারতো, থাকতে পারতো। ওরা তো বাবার ছায়া বলতে কিচ্ছু পায় নাই, ওরা তো বাবার কিছু পায় নাই। তার চেয়ে ওদের বিক্রি করে ওর বাবা বাঁচিয়ে থাকতো। ওরা যেখানে যাবে সেখানে যারা কিনে নেবে তারা তোদের ভালো রাখবে। তাহলে ওর বাবাও ভালো থাক, ওর বাবারা যদি দেশে আনতে পারি, আর আমার বাচ্চারাও ভালো থাক, এইটাই আমি বিবেচনা করছি।
বাবা মার কাছে পৃথিবীর সবচাইতে প্রিয় বস্তু হচ্ছে তার সন্তান। খেয়ে না খেয়ে প্রতিটি বাবা মা তার সন্তানকে কোলে পিঠে করে মানুষ করায়। কিন্তু আজকের এমনই একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, সেই পিতামাতার সবচাইতে মূল্যবান সম্পদকে বিক্রি করতে চায় এক মা। হ্যাঁ দর্শক, এমনই একটি হৃদয় বিদারক ঘটনা, তবে এর পিছনে রয়েছে এক মর্মান্তিক ইতিহাস। মূলত ভিডিওর স্ক্রিনে যে বোনটিকে দেখতে পাচ্ছেন, এই বোনটির নাম রিমি বেগম। তার বাড়ি হচ্ছে পাথরঘাটার পার্শ্ববর্তী মঠবাড়িয়া উপজেলার শাপলাজা ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের নলি জয়নগর এলাকায়। আমরা তার বিপদের কথা শুনে তার বাড়িতে গিয়েছি এবং তার সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি। তার স্বামী লোকমান আজ থেকে প্রায় ১ বছর পূর্বে সংসারের সচ্ছলতা ফিরিয়ে আনতে প্রায় ৩.৫ লক্ষ টাকা খরচ করে তিনি লিবিয়া পাড়ি জমিয়েছিলেন। কিন্তু লিবিয়া যাওয়ার পরেও তার ভাগ্যের চাকা না খোলার কারণে তিনি আবার পুনরায় সেখানে নতুনভাবে দালালের মাধ্যমে ইতালি যাওয়ার চিন্তা করেন এবং সেখানে তিনি প্রায় ৭.৫ লক্ষ টাকা তাদেরকে দেয়। এই সমস্ত টাকা তার বাড়ির জমি জমা যা কিছু ছিল এবং বিভিন্ন জনের কাছ থেকে ধার দেনা করে তিনি এই টাকা দিয়েছিল। ৭.৫ লক্ষ টাকা দালালদের কাছে দেওয়ার পরে তাকে পুনরায় আটকিয়ে শারীরিকভাবে এমন নির্যাতন শুরু করেছে, তিনি এখন তার মুক্তিপণের জন্য এখন পরিবারের কাছে ১৫ লাখ টাকা দাবি করছে ওই দালাল চক্র। কিন্তু পরিবারের এমন কোনো সামর্থ্য নেই যে সেই টাকা দিয়ে তাকে সেখান থেকে ফিরিয়ে আনবে। এমত অবস্থায় স্বামী ভয়েস কলের মাধ্যমে শারীরিক নির্যাতন সহ্য করতে না পেরে তার স্ত্রীকে জানায় তাদের তিনটি সন্তান, সন্তান তিনটি বিক্রি করে হলেও যাতে তার প্রাণ রক্ষা করার জন্য ১৫ লাখ টাকা তাদেরকে দেয়া হয়। এমন একটা ঘটনা কোন পরিস্থিতিতে একজন বাবা তার স্ত্রীকে বলতে পারে?
এখন আমি কি করব বলেন? আজকের যদি সে না থাকে, তাহলে ওদেরকে কে ভরণ পোষণ চালাবে?
এদিকে একটু তাকান।
ওদেরকে কে ছায়া দিবে? একজন সন্তানের সবচেয়ে বড় হয়েছে তার বাবা মায়ের ছায়া। যদি তাই না থাকে সন্তানের, তাহলে কে দেবে ছায়া বলেন আপনারা? তাহলে ওদের থাকার সাথে না থাকা তো অনেক ভালো আমি মনে করি। ওদের যদি বাবা না থাকে, আজকের আমার বাচ্চারা বোঝে না কিছু। ওরা যদি বড় থাকতো, বুঝদার থাকতো, তাহলে ওরা খাইতে পারতো, থাকতে পারতো। ওরা তো বাবার ছায়া বলতে কিচ্ছু পায় নাই, ওরা তো বাবার কিছু পায় নাই। তার চেয়ে ওদের বিক্রি করে ওর বাবা বাঁচিয়ে থাকতো। ওরা যেখানে যাবে সেখানে যারা কিনে নেবে তারা তোদের ভালো রাখবে। তাহলে ওর বাবাও ভালো থাক, ওর বাবারা যদি দেশে আনতে পারি, আর আমার বাচ্চারাও ভালো থাক, এইটাই আমি বিবেচনা করছি। না হয় তোর বাবার যদি না আনতে পারি, ওর বাবাও শেষ, আমার বাচ্চারাও শেষ। কারণ বাবা ছাড়া পৃথিবীতে কিচ্ছু নাই সন্তানের। মা বাবা না থাকলে সন্তানের কিচ্ছু নাই। তার চেয়ে মৃত্যু আমার কাছে মনে হয় যে ভালো।
আপনার হাজব্যান্ডকে কি পরিমাণে নির্যাতন করতেন, নির্যাতনের কথাটা আমাদের বলতেন।
তাকে নির্যাতন করে, অনেক নির্যাতন করে। এখন শুনছি তার বাক শক্তিও নাই কথা বলার মতন। আমার কাছে 5-7 দিনের মতন কল দেয় না, কন্ট্যাক্ট হয় না তার সাথে। আর আমাদের ভিডিও কলে প্রথম প্রথম দেখাই তো হাত পা পিছন দিয়ে হাত পা বাঁধে, তারপর ওই বুট করে শোয়াই, তারপর মারতো, রাইফেল মাথায় ধরতো যে টাকা আছে নাইলে গুলি করে দেবো। আর সে তো কান্না করতো আর ওরকম বলতো বাচ্চা বিক্রি করে আমাকে টাকা দে, বাড়ি বিক্রি কর, এইসব তো কইতেছে। একবার ভয়েস দিতে আছে এখন যে কিডনি বিক্রি কর, শরীরে ব্লাড বিক্রি কর, বিক্রি করে আমার উদ্ধার কর, আমার জানটা তোরা ভিক্ষা দে, আমার বাচ্চার কসম লাগে, এরকমের অনুরোধ করতে আছে। আমি কি করতে পারি এখন? আমার বাচ্চা বিক্রি ছাড়া আমার কোনো পথ দেখি না, কারণ আমি তো অলরেডি দেখেন 12-13 লাখ টাকা আগেই কর্জ করছি, আর তার তো সবই ইসির উপরে, সুদের উপরে আনছি। সুদের জন্য সব মানুষ আমার বাড়ি ভিড় জমে, প্রতিদিন মানুষ আসে সুদের টাকার জন্য। ওই টাকার জন্য যখন শুনছে এই সমস্যা, এখন টাকা দিব কিভাবে, এই জন্য সবাই ভিড় জমতে আসে। তারপর আমি তার উদ্ধারের জন্য 15 লাখ টাকা কোথায় পাবো? এখন শুধু আমার এই সম্পদ এটুকুই আছে, বাচ্চা তিনগো বিক্রি করা ছাড়া আমি তার উদ্ধার করার কোনো পথ দেখি না।